হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সাইদ ফ্রম Stunner Mart. অনেকদিন পর আবারও চলে আসলাম আপনাদের কাছে এক্সাইটিং অফার্স নিয়ে and combo offer mostly. So ঈদের পর ধামাকা কিন্তু কেউ দেয় না, সেটা আপনাদেরকে দিচ্ছে Stunner Mart. So আজকে দেখাবো কি কি অফার থাকছে আমাদের ওভারঅল সব প্রোডাক্টের উপর, একটা একটা করে দেখাবো। সো let's go, ভিতরে যাই। সবার ফার্স্টে আমরা শপে ঢুকলে দেখতে পাচ্ছি বিশাল বড় শপ এন্ড শপের ভিতর কিন্তু আনলিমিটেড আনকাউন্টেবল অফার্স এন্ড প্রোডাক্টে ভরপুর ভরপুর প্রোডাক্ট। এবং আমি ফার্স্টে স্টার্ট করবো আমাদের শার্ট সেকশন দিয়ে। এবং এখানে দেখতে পাচ্ছি আমাদের কাছে কিন্তু স্নিকার্সেরও কিন্তু একটা ভালো কালেকশন আছে, এগুলো নিয়ে পরে কথা বলছি। ফার্স্টে অফারটা নিয়ে কথা বলি। আজকের অফারগুলো হবে সব কম্বো এবং সিঙ্গেল অফার, অর্থাৎ আপনি একটা চাইলে সিঙ্গেলও নিতে পারবেন এবং আপনি যদি তিনটা নেন তাহলে কিন্তু ফ্ল্যাট একটা বিশাল বড় অফার ডিসকাউন্টে পাচ্ছেন। সো শার্ট দিয়ে স্টার্ট করবো। আমাদের হাফ স্লিভ এবং ফুল স্লিভ আপনি যদি একটা পারচেস করেন তাহলে পেয়ে যাবেন অনলি 750 টাকায়, বাট আপনি যদি তিনটা পারচেস করেন কম্বো অফারে পেয়ে যাবেন ফ্ল্যাট 2000 টাকা অনলি। সো এই প্রাইসে কিন্তু এগুলা কখনো পাবেন না। এবং দেখেন শার্টগুলো দেখেন কোয়ালিটি এক একটা সব এক্সপোর্ট কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির শার্টস। এই দেখেন শার্টগুলো খুবই জোস এবং এগুলো কিন্তু কিছু হচ্ছে ওভারসাইজ, কিছু হচ্ছে বেসিক। সো আপনারা আপনার পছন্দের মতো প্রোডাক্টটা এসে দেখে নেবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু আমরা অনেক এক্সপোর্টের প্যান্ট রেখেছি, এগুলো শর্টস সামারের জন্য খুবই ফ্রেন্ডলি শর্টস এগুলা। এবং শর্টসও কিন্তু আপনারা ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাবেন, তিনটা শর্টস মাত্র 1200 টাকা। আর যদি সিঙ্গেল নিতে চান 500 টাকা একটা। তারপর এখানে দেখেন হাফ স্লিভের অনেক শার্ট আছে। এই দেখেন এই শার্টগুলো কতটা আরাম, এগুলা লিলেন ফ্যাব্রিক থেকে শুরু করে কটন, বিসকস, অনেক টাইপের ফ্যাব্রিকের প্রোডাক্ট আমাদের কাছে আছে, ভরপুর প্রোডাক্ট আছে লোডেড। আপনার কোনটা লাগবে যা সাইজ বলবেন আমরা আপনাকে পাঠিয়ে দিব। তারপরে এখানে চলে আসে, এখানে দেখেন এখানে অনেকগুলো হাফ স্লিভ আছে, এর পাশাপাশি আমাদের কাছে ফুল স্লিভও আছে। এখন সামারে সবচেয়ে বেশি চলছে কিন্তু লিলেন শার্টগুলা। এই শার্টগুলো এটার মধ্যে আমাদের কাছে তিন চারটা কালার আছে। সো ফুল স্লিভ হোক বা হাফ স্লিভ হোক, যে কোনো স্লিভ যে কোনো টাইপের শার্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন ফ্ল্যাট 750 টাকায়। আর যদি তিনটা পারচেস করেন তাহলে পেয়ে যাবেন ফ্ল্যাট 2000 টাকায়। অর্থাৎ এই অফারটা মিস করেন না। এবং নিচে আমরা দেখতে পাচ্ছি আমাদের কাছে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কিছু প্যান্টস আছে। প্যান্টগুলো কিন্তু একদমই ক্রেজি, এগুলো সবগুলো ব্যাগি কালেকশন আমাদের এবং এগুলো কিন্তু সবচেয়ে বেশি চলে। এবং আপনারা যারা রিজনেবলের মধ্যে ব্যাগি চান, একটু প্রিমিয়ামের মধ্যে বাট রিজনেবল একদম, তাদের জন্য আমরা দিচ্ছি এই ব্যাগিগুলো। এগুলো ফ্ল্যাট একটা যদি নেন 500 টাকা এবং আপনারা যদি তিনটা পারচেস করেন ফ্ল্যাট 1000 টাকা। সো তিনটা 1000 টাকা পেয়ে যাচ্ছেন আপনার, পুরা কিন্তু বছর চলে যাবে তিনটা ব্যান্ড দিয়ে। সো এই অফারটা এখনই নিয়ে নেন এবং স্টক কিন্তু লিমিটেড। এখানে কালেকশনগুলো দেখেন, নিচে আমাদের অনেকগুলো ভরপুর কালেকশন। তারপর শার্ট তো দেখে ফেললাম, এখানে দেখেন অনেকগুলো শার্ট, শার্টের কালারগুলো দেখছেন এক একটা অস্থির অস্থির কালার, সবগুলো কালার জোস। সো এগুলো যদি নিতে হয় অবশ্যই ভিজিট করতে হবে। এগুলো কিন্তু ফ্ল্যাট সিঙ্গেল পিস 750 এবং তিনটা নিলে 2000 টাকা ফ্ল্যাট। এবং আর সবচেয়ে ইন্টারেস্টিং আমার পিছনে যে বিশাল বড় জায়গাটা দেখতে পাচ্ছেন, এগুলো সব আমাদের একদমই লেটেস্ট এবং নিউ অ্যারাইভেল। এগুলোতে কোনো ডিসকাউন্ট থাকছে না, আপনারা আসলে আপনাদেরকে যথেষ্ট পরিমাণ অনার করা হবে। আপনারা এসে দেখে পছন্দের প্রোডাক্টটা এখান থেকে পারচেস করে নিতে পারবেন। এবং এখানের প্রোডাক্টগুলো মোস্টলি ইউনিক, স্টাইলিশ, যেটা অন্য কোথাও আপনি পাবেন না ফর গ্রান্টেড। তারপরে এখানে শর্টস আছে, এখানে ভ্যারাইটি টাইপসের শর্টস আছে, সব ডেনিমের শর্টস এবং বিভিন্ন ক্যাটাগরির সব ব্যাগি শর্টস আছে। শর্টসেও কিন্তু আমরা আপনাদেরকে একটা বিশাল বড় অফার দিচ্ছি, সেটা হচ্ছে সিঙ্গেল শর্টস মাত্র 500 টাকা এবং আপনি যদি তিনটা শর্টস পারচেস করেন অনলি 1200, অর্থাৎ 1200 টাকা তিনটা শর্টস। ভাবা যায় গাইস? ইম্পসিবল। তারপরে হচ্ছে এগুলো সব নিউ অ্যারাইভালের। তারপরে এই যে এখানে মোস্ট সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট টি শার্ট। সামারের সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে টি শার্ট এবং টি শার্ট যদি পেয়ে যান আপনি হাতের নাগাল, অর্থাৎ অনলি 200 টাকা আপনি ফ্ল্যাট। এখানে সবগুলো টি শার্ট, যে কোনো টি শার্ট আপনি মাত্র 200 টাকা পেয়ে যাচ্ছেন। সো এখনই নিয়ে ফেলুন। এবং যারা হচ্ছে একটু প্রিমিয়াম টাইপের টি শার্ট চায়, এই টি শার্টগুলো, তারা কিন্তু এগুলোতে পেয়ে যাচ্ছে ফ্ল্যাট 500 টাকা, যে কোনো টি শার্ট 500। এবং যদি আপনি তিনটা পারচেস করেন অনলি 1200, অর্থাৎ 1200 টাকায় তিনটা শার্ট, টি শার্ট। এখানেও আমাদের ব্যাগি কালেকশন আছে, যারা হচ্ছে মিড রেঞ্জের মধ্যে ব্যাগি চাচ্ছেন এবং একটু ক্লাসি টাইপের ব্যাগি চাচ্ছেন রেগুলার ইউজের জন্য, তারা এই ব্যাগিগুলো নিতে পারেন। খুবই জোস জোস কালেকশনের ব্যাগি আছে। সিঙ্গেল পিস ব্যাগি হচ্ছে 750 করে এবং যারা তিনটা নেবেন ফ্ল্যাট 1800 টাকা রাখা হবে। অনেকগুলো কালার আছে, যার যে কালারটা পছন্দ নিয়ে নিতে পারেন। খুবই জোস জোস কালেকশন, খুবই স্মুথ এবং পরে খুবই আরাম, খুবই ক্লাসিক ক্লাসিক ডিজাইন এবং ইউনিক। আপনারা জানেন Stunner Mart সবসময় আপনাদেরকে বেস্ট কালেকশন দেয়। এবং এটা দেখেন, যারা হচ্ছে একটু স্টাইলিশ চাচ্ছেন এমব্রয়ডারির মধ্যে, তারা কিন্তু এটা নিতে পারেন। খুবই সুন্দর ফ্ল্যাট, একটা যদি নেন 750, তিনটা নিলে অনলি 1800। তারপর পিছনে দেখেন অনেকগুলো কালেকশন আছে এখানে, এই যে তারপর এই যে এই প্যান্টটা খুবই সুন্দর একটা প্যান্ট, একটা ওয়াশের মধ্যে খুবই স্টাইলিশ একটা প্যান্ট, এটা আমাদের মোস্ট সেলিং বলতে পারেন। এবং এটা কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 750 টাকা। এবং যদি তিনটা পারচেস করেন তাহলে তো কোনো কথাই নেই, ফ্ল্যাট 1800 টাকা। আপনি ক্যালকুলেশন করে দেখেন আপনি কত ভালোভাবে জিততেছেন। তারপরে যে এই প্যান্টগুলো দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু কটনের মধ্যে একদমই বেসিক এবং ব্র্যান্ডটা দেখেন খুবই জোস। এগুলো কিন্তু টপ নচ কোয়ালিটি, সব এক্সপোর্টের। এগুলো কিন্তু পেয়ে যাবেন ফ্ল্যাট 750 এবং যদি তিনটা পারচেস করেন অনলি 1800 টাকা। এছাড়াও এখানে দেখেন জার্সি সেগমেন্ট কিন্তু অল টাইম হিট, আমাদের কিন্তু নিজস্ব ওন ক্লথিং সেগমেন্ট আসছে এবং এটা কিন্তু আমাদের নিজস্ব মেক করা। সো যারা এই টাইপের একটু রিল্যাক্স ফিট চাচ্ছেন বা একটু বাস্কেটবল যারা খেলতে পছন্দ করেন বা যারা একটু অ্যাথলিট আছেন, তারা এই টাইপের রিল্যাক্স ফিটগুলো ট্রাই করতে পারেন। এগুলো কিন্তু ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন 500 টাকা এবং যারা তিনটা পারচেস করবেন ফ্ল্যাট 1200 টাকা। এবং এখানে অনেকগুলো ক্যাটাগরি আছে, সবগুলো কিন্তু ড্রপ শোল্ডারের মধ্যে, ড্রপ শোল্ডার বেসিক ফিট থাকবে। এখানে জার্সি আছে, এখানে দেখেন সবগুলো আমরা সাজিয়ে রেখেছি। এগুলোতে ফ্ল্যাট থাকছে, আপনি একটা যদি নেন 500, তিনটা নিলে 1200 টাকা। এবং এখানে আমি অলরেডি বলেছি এখানে প্রিমিয়াম সেগমেন্টে কিছু টি শার্ট আছে যেগুলো ফ্ল্যাট 500 টাকা করে একটা, একটা যদি নেন 750। এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির জার্সি, প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট, এগুলো যদি নেন ফ্ল্যাট একটা 750, আর যদি তিনটা পারচেস করেন তাহলে হচ্ছে 1800 টাকা। তারপরে এই যে এগুলো সবগুলো প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট, এগুলো আলাদা সেগমেন্ট আছে। তারপরে এই যে নিচে দেখেন এখানে ট্র্যাক প্যান্টস আছে, যারা হচ্ছে ট্রাভেলিং করতে পছন্দ করেন বা রাইডিং করেন, বাইকার আছেন বা ট্রেকিং করেন, তাদের জন্য এই প্যান্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। যে কোনো একটা যদি পারচেস করেন 750, আর যদি তিনটা পারচেস করেন 1800 টাকা। তারপরে মোস্টলি এখন ইম্পর্টেন্ট একটা প্যান্ট দেখাবো, চিনোজ, আমাদের মোস্ট সেলিং চিনোজ, যেটা কোয়ান্টিটি আমাদের কাছে সবচেয়ে বেশি। এই যে আমাদের কাছে এই তিনটা কালার, বেস্ট আমাদের, আমি বলবো আমার পরা সবচেয়ে বেস্ট চিনোজ। এখন চিনোজ মানুষ অনেক বেশি খুঁজে, বাট প্রপার ফিটিংস এর পায় না, that's why chinos. But আমরা কিন্তু এই চিনোজটা রেখেছি আপনাদের জন্য, খুবই প্রিমিয়াম কোয়ালিটির চিনোজগুলো। এগুলো কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আপনি। যে কোনো একটা যদি নেন 750, আর যদি তিনটা পারচেস করেন ফ্ল্যাট 1800 টাকা। এটা দুইটা কালার আছে, কালারগুলো খুবই জোস। এই কালারটা দেখেন, এটা হচ্ছে একটু এই ব্রাউনের মধ্যে খুবই সুন্দর চিনোস, এগুলোর ফিটিংগুলো খুবই নাইস। এবং লাস্টটা হচ্ছে একটু গ্রিনিশ টাইপের, অলিভ বা গ্রিনও বলতে পারেন, লাইট কালার পেস্টে। হ্যাঁ, এগুলো কিন্তু একটু স্লিম ফিট টাইপের মধ্যে হবে এবং এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল, খুবই ব্রিথেবল, স্ট্রেচেবল। সেগুলো কিন্তু একটা নিলে 750, তিনটা নিলে 1800। এবং এখন চলে আসবো স্লিম ফিটে, যেহেতু চলে আসছি, এই প্যান্টগুলো দেখাবো। এখানের প্যান্টগুলো কিন্তু ফ্ল্যাট অফারে পেয়ে যাচ্ছেন। আপনি যদি একটা পারচেস করেন অনলি 700 টাকা, আর যদি তিনটা পারচেস করেন, চিন্তা করেন, গেস করেন কত হতে পারে, তিনটা অনলি 1500 টাকা। সো এই প্যান্টগুলো কিন্তু একদম স্লিম ফিটের মধ্যে আছে, খুবই ক্লাসিক ডিজাইনের মধ্যে এবং খুবই কমফোর্টেবল হবে। সবগুলো কালার ওয়ে কিন্তু এখানে সাজানো আছে সাইজ ওয়াইজ, ডার্ক গ্রিন থেকে শুরু করে ব্লু, মেরুন, তারপরে হচ্ছে লাইট কালার, ডার্ক কালার, এখানে অনেক ক্যাটাগরি আছে। সবগুলো ক্যাটাগরি কিন্তু আপনি চাইলে দেখে নিতে পারেন। তারপরে এখানে দেখেন স্টাইলিশ কিছু প্যান্টসও আছে, এগুলো কিন্তু একটু আগে দেখালাম ওগুলোর মধ্যেই। সো এগুলো কিন্তু আছে খুবই সুন্দর সুন্দর ডিজাইন এবং কালেকশন। এই প্যান্টটা দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু মূলত ফর্মাল, যারা হচ্ছে একটু ক্যাজুয়াল আউটফিট চান বা ডেটিং এর জন্য বা গার্লফ্রেন্ডের সাথে পড়তে কোথাও বের হতে যাচ্ছেন ফ্যামিলির সাথে, তারা কিন্তু এটা পড়তে পারেন, খুবই এসেনশিয়াল একটা আউটফিট। তারপর এই যে এটা, এবং এগুলোর মধ্যে ম্যাক্সিমাম কিন্তু খুবই পপুলার ব্র্যান্ডের, এক্সপোর্ট কোয়ালিটির ব্র্যান্ডের, আপনি এসে ব্র্যান্ড দেখলে বুঝতে পারবেন। দেন সর্বশেষে চলে যাবো পোলোতে। পোলোতেও কিন্তু আমরা দিচ্ছি ফ্ল্যাট ডিসকাউন্ট, অর্থাৎ যে কোনো একটা পোলো যদি আপনি পারচেস করেন পেয়ে যাচ্ছেন 500 টাকা, এবং যদি তিনটা পোলো পারচেস করেন ফ্ল্যাট 1500 টাকা। ঠিক আছে, সো যারা পোলো নিতে চান পোলোর জন্য আপনি ভিজিট করতে পারেন, কজ এগুলা সবসময় থাকে না, এই অফারটা কিন্তু খুবই লিমিটেড টাইমের জন্য। ঈদের পরে কিন্তু এরকম ধামাকা অফার কেউ এখন পর্যন্ত দেয় না, আপনাদেরকে দিচ্ছি। সো কম্বো নেন আর সিঙ্গেল নেন, অবশ্যই ভিজিট করবেন Stunner Mart, Shahabuddin Plaza, and চলে আসুন এখনই। অ্যান্ড আমি যেহেতু চলে আসছি, এখন থেকে আরো নতুন নতুন আপডেটস নিয়ে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে, নতুন আপডেটসগুলো আপনাদেরকে জানাবো। আজকে এখানে বিদায় নিচ্ছি, নেক্সট দেখাবো অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্টানার মার্টের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।